হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। Tech4Ever আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আর আজকে আমরা আপনি যে আপনার ল্যাপটপ বা কম্পিউটারে screenshot দেন, কি দিয়ে দেন আপনারা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন কে কীভাবে screenshot দেন। আর আজকে আমরা শেয়ার করব একটা নতুন সফটওয়্যার যেটার নাম হচ্ছে লাইটশট। অনেকেই এই সফটওয়্যারের সাথে পরিচিত হয়তোবা, কিন্তু এই সফটওয়্যারটি আজকে দেখাবো আমরা কিভাবে আপনি নিজে শর্টকাট কি সেট করবেন এই সফটওয়্যার দিয়ে এবং কিভাবে সেটা screenshot নেবেন। লাইটশট সফটওয়্যারটি কিন্তু একদম ফ্রিতে আপনি ডাউনলোড করতে পারবেন এবং আপনার পিসিতে ইনস্টল করতে পারবেন। খুবই হালকা একটা সফটওয়্যার, আপনি আপনার লো কনফিগারেশনের পিসিতেও কিন্তু এটা ইনস্টল করতে পারবেন খুব ইজিলিভাবে এবং নিজের মতো করে শর্টকাট কি সেট করে নিতে পারবেন। তো প্রথমে আমি দেখাই দিচ্ছি লাইটশট যে সফটওয়্যারটি, সেটা ডাউনলোডের জন্য আপনি আপনার ব্রাউজারে যাবেন, তারপরে এখানে লিখবেন LIGHT LightShot. LightShot লিখে যখন আপনি সার্চ দিবেন, লাইটশট লিখে গুগলে সার্চ দিলে আপনার সামনে Lightshot screenshot tool for Mac and Windows এই অপশনটি একদম উপরে চলে আসবে, দেখতে পারবেন। আপনি এটা ক্লিক করবেন, এটা ক্লিক করলে আপনার সামনে লাইটশটের যে টোটাল ইন্টারফেসটা রয়েছে সেটা কিন্তু শো করবে। এখানে দেখতে পাচ্ছেন first screenshot of selected area, এবং এটা কিন্তু দুইটা অপশনে ডাউনলোড করা যাবে, একটা হচ্ছে ম্যাকের জন্য আর একটা হচ্ছে উইন্ডোজের জন্য। আপনি যদি ম্যাক ইউজার হন তাহলে ম্যাকও ইউজ করতে পারবেন, আপনি যদি উইন্ডোজ ইউজার হন তাহলে উইন্ডোজও এটা ইনস্টল করতে পারবেন। তো আমি সাধারণত উইন্ডোজের জন্য এটা ডাউনলোড করব। ডাউনলোডে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পরে লাইটশট সফটওয়্যারটি ডাউনলোড হচ্ছে, একটু দেখুন, একদম ছোট্ট অল্প সাইজের একটা সফটওয়্যার, খুবই হালকা বলতে গেলে। লাইটশট সফটওয়্যারটি হচ্ছে একটা লাইট সফটওয়্যার বলতে গেলে, এক তো হালকা। তো এটা ওপেন করে আমি ইনস্টল করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন সফটওয়্যারটি কিন্তু ইনস্টল হয়ে গেছে এবং ফিনিশড অপশন চলে আসছে। এখানে ফিনিশে ক্লিক করে দিলাম এবং ইনস্টল করার পরে একটা জিনিস খেয়াল রাখবেন, লাইটশট সফটওয়্যারটি কিন্তু আপনার যে আইকন বার রয়েছে পিসির, এই আইকন বারে কিন্তু সে অটোমেটিকলি চলে আসছে। একটু দেখতে পাচ্ছেন একটা পাতার মতো। এইটাতে যদি আপনি মাউস দিয়ে ক্লিক করেন তাহলে কিন্তু screenshot নিতে বলবে। আপনি যতটুকু এরিয়া সিলেক্ট করে screenshot নিতে চান ঠিক ততটুকুই নিতে পারবেন, অথবা আপনি ড্রাগ যদি করেও থাকেন, আপনি যে কোনো জায়গায় যদি ড্রাগ করেও থাকেন, দেখা যাচ্ছে এই জায়গাটা আপনার screenshot নেবেন না অন্য জায়গায় নেবেন, তাহলে কিন্তু মাউস দিয়ে এটা সরায় অন্য যে কোনো জায়গায় আপনি নিয়ে এটা screenshot নিতে পারবেন। এখানে জাস্ট সেভ দিলেই কিন্তু সেভ হবে, অথবা কিবোর্ডের কন্ট্রোল এস প্রেস করলেও কিন্তু আপনার screenshot টা সেভ হবে। তো আমি একটু দেখাই দিচ্ছি, কন্ট্রোল এস প্রেস করেই আমি সেভ করতেছি। সেভ করার পরে আসলে screenshot টা কোথায় গেল, এই সব সেট আপগুলো আপনার করে নিতে হবে, কোথায় screenshot সেভ করে নিতে চাচ্ছেন এবং কোন শর্টকাট কিতে আপনি screenshot নিতে চাচ্ছেন। এবং লাইটশটে আরও নতুন একটা শর্টকাট কিওয়ার্ড দেখিয়ে দিব। তো চলুন সেটিংগুলো করে ফেলি লাইটশটের জন্য।
তো সফটওয়্যারটি যখন আপনার আইকন বারে চলে আসবে তখন যেটা করতে হবে, আপনার screenshot দেওয়ার দরকার নেই। এখন আপনি জাস্ট মাউসের রাইট বাটন ক্লিক করে আপনি এখানে দেখতে পারবেন সাইন ইন একটা অপশন রয়েছে, take screenshot এবং অপশন একটা অপশন রয়েছে। এই অপশনে ক্লিক করে দেন। অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন জেনারেল যে অপশনটি রয়েছে automatically copy link after uploading, তারপরে রয়েছে show notification about copying and saving, keep the select area position capture, এটা কিছুই দরকার নেই। হটকিস, এরপরে দেখেন হটকিস একটা অপশন রয়েছে। হটকিসে গেলে আপনি এখানে দেখতে পারবেন জেনারেল হটকি, এখানে হটকি রয়েছে প্রিন্ট স্ক্রিন। আপনি যদি আপনার একদম উপরে রাইট সাইডে কিবোর্ডের print screen, scroll lock, pause break, scroll lock এবং প্রিন্ট স্ক্রিন, এই যে প্রিন্ট স্ক্রিনটা রয়েছে এইটা কিন্তু এখন এখানে শর্টকাট রয়েছে। তো এইটার আপনি কনফার্মেশনের জন্য আপনি এটা জাস্ট এডিটিং করে ফুল মার্ক করে আপনি প্রিন্ট স্ক্রিন একবার প্রেস করবেন, তাহলে আপনার প্রপারলি প্রিন্ট স্ক্রিনটা এখানে আবার সেট হয়ে যাবে, যাতে আপনার কোনো আর এটা নিয়ে কোনো সন্দেহ থাকবে না যে আপনি প্রিন্ট স্ক্রিনই সেট করে রাখছেন। তারপরে দেখেন ফরম্যাটস কি ফরম্যাটসে আপনি এই ছবি সেভ করতে চাচ্ছেন এবং কোয়ালিটি কত রাখতে চাচ্ছেন। আমি 100 করে দিচ্ছি এবং এখানে জেপিজি, পিএনজি দুইটা অপশনই রয়েছে, আমি পিএনজি রাখছি। এরপরে প্রক্সি এটা দরকার নেই, আপনি ফরম্যাটস পর্যন্তই দিয়ে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পরে এখন দেখুন আপনি যদি জাস্ট যে প্রিন্ট স্ক্রিন শর্টকাট করেছেন সেটা যদি প্রেস করেন, প্রিন্ট স্ক্রিনটা প্রেস করার সাথে সাথে আপনাকে সিলেক্ট এরিয়া অপশন দিয়ে দিবে মাউসের সাথে, এবং আপনি যতটুকু ইচ্ছা ততটুকু সিলেকশন করে কিন্তু এই স্ক্রিনশটটা নিতে পারবেন। এরপরে আপনি যদি এখানে সেভে প্রেস করেন, সেভে প্রেস করলে এটা কিন্তু এই যে অপশন দিবে যে আপনি কোথায় সেভ করতে চাচ্ছেন। তাহলে আমি এটা সবসময় চাচ্ছি একটা নির্দিষ্ট স্থানে সেভ করার জন্য, ডাউনলোডসে সেভ করে দিলাম। তারপরে আবার যদি প্রিন্ট স্ক্রিন প্রেস করি, তারপরে আবার সিলেক্ট করি, তারপরে কন্ট্রোল এস যদি প্রেস করি সেটাও কিন্তু সেভ হবে। তাহলে দেখুন আমি যে সেভ করেছি ডাউনলোডসের ভিতরে একটু দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু এখানে চলে আসছে। এই যে দেখুন লাইট শট, এটাও লাইট শট। অর্থাৎ আপনি খুব ইজিলিভাবে যেখানে একবার যখন সেভ করবেন তারপরে কিন্তু পরবর্তীতে সেখানেই এই স্ক্রিনশটটা সেভ হবে। এরপরে এর কিছু মজাদার ফিচার রয়েছে, সেগুলো একটু দেখে আসি চলুন। যখন এটা থেকে আপনি screenshot নিচ্ছেন, সিলেক্ট এরিয়া করার পরে এখানে দেখতে পারবেন অ্যারো রয়েছে। আপনি চাইলেই অ্যারো দিয়ে কোনো কিছু বুঝিয়ে দিতে পারবেন স্ক্রিনশটের পরে যে কোথায় কোনটা কি। এবং এখানে আপনার কিছু ডিরেকশনের অপশন রয়েছে, লাইন রয়েছে, তারপরে এখানে দেখেন এই ধরনের রেক্ট্যাঙ্গল, আপনার আয়তাকার যে অপশন রয়েছে, মার্কার, তারপরে পেন রয়েছে, আপনি যে কোনো কিছু, তারপরে টেক্সট অপশন রয়েছে, আপনি চাইলে এখানে লিখতেও পারবেন।
তারপরে এখানে দেখুন কালার রয়েছে, আপনি টেক্সটের বা ইসের কালার ফিল কী করতে চান সেটা রয়েছে। তারপরে এখানে শেয়ার রয়েছে। তো এই অপশনগুলো কিন্তু অনেকগুলো ফিচার কিন্তু এটার মধ্যে রয়েছে যা আমার খুবই ভালো লেগেছে একটা screenshot দেওয়ার পরে। এরপরে এর নতুন একটা সুন্দর ফিচার আমার খুব পছন্দ হয়েছে, যে ফিচারটা হচ্ছে আপনি screenshot দিয়ে সেটা লিঙ্কের মাধ্যমে কারো কাছে পাঠাতে পারবেন। আপনি এটাকে একটা লিঙ্কে তৈরি করতে পারবেন এবং লিঙ্কটা ওপেন করলে সে ইমেজ ফাইলটা দেখতে পারবে। তো লিঙ্কটা কীভাবে তৈরি করে, আপনি জাস্ট screenshot টা এইভাবে রেখে যখন আপনি screenshot টা নেবেন, অর্থাৎ সিলেক্ট করবেন এরিয়াটা, আপনি যতটুকু screenshot নিতে চাচ্ছেন সেটা করার জন্য আপনি যতটুকু screenshot নিতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে আপনি জাস্ট কন্ট্রোল তারপরে ডি প্রেস করুন, তাহলে দেখবেন এখানে আপলোডিং ইমেজ একটা অপশন রয়েছে, এটা কাজ করছে আপলোডিং ইমেজ। এরপরে একটা লিঙ্ক এখানে আপনাকে দিয়ে দিবে, এই লিঙ্কটা কপি করে যাকে দিতে চাচ্ছেন screenshot টা তাকে এই কপি লিঙ্কটা পাঠিয়ে দিন। এবং দেখুন আমি যেহেতু লিঙ্কটা কপি করেছি, আমি লিঙ্কটা এখানে পেস্ট করে দেখাচ্ছি, পেস্ট করে এন্টার দিয়ে দেখাচ্ছি আমি লিঙ্কের মধ্যে কি আছে। দেখুন লিঙ্কটা ওপেন হয়ে গেছে এবং আমি যতটুকু সিলেক্ট করেছিলাম ততটুকুই ছবিটা কিন্তু এখানে লিঙ্কের মাধ্যমে চলে আসছে এবং চাইলেই সে এখান থেকে কপি ইমেজ বা সেভ ইমেজ দিয়ে এই ইমেজটা কিন্তু সে সেভ করে নিতে পারবে পরবর্তীতে। তো এই ফিচারটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। আপনি চাইলেই কিন্তু এই লাইট শট ইউজ করতে পারেন আপনার পিসিতে বা কম্পিউটারে। কার কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। বেশি বেশি শেয়ার করবেন, টেক ফরএভারের সাথেই থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।